হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাচ্ছি vubon's mom চ্যানেলের নতুন একটি ভিডিওতে। আশা করি আজকের ভিডিওটি আপনাদের সবার ভালো লাগবে। আজকে সকাল থেকে ব্লগটা শুরু করেছি। তো সকালবেলা এই যে ডিম ভেজে নিয়েছি, রুটি বানিয়ে রেখেছি, আর ওইদিকে পেঁপে আর আলু দিয়ে একটা ভাজি করেছি। তো রুটির সাথে কিন্তু পেঁপে আলুর ভাজিটা খেতে ভালোই লাগে। তো আজকে করলাম পেঁপে আর আলু দিয়ে ভাজিটা। তো ভাজিটা হয়ে গেছে, এখন আমি টেবিলে রেখে আসতেছি। আর এদিকে এখন আমি রুটিগুলি সব আস্তে আস্তে সেঁকে নিচ্ছি। ইলেকট্রিক চুলা ব্যবহার করতেছি, ভালোই, খারাপ না। তবে যখন একটু কারেন্ট চলে যায়, দেখা যায় যে রান্নাটা মাঝামাঝি আছে কিন্তু কারেন্ট চলে গেলে তখন একটু সমস্যা মনে হয়, এছাড়া ভালোই। তো রুটি কিন্তু সেঁকা হয়ে গেছে, এখন আমি টেবিলে নাস্তাটা দিয়ে দিয়েছি, এখন সবাই খেয়ে নিচ্ছে নাস্তাটা। সকালবেলা নাস্তা শেষ করে এরপরে ভুবনের বাবা একটু বাজারে গিয়েছে। তো আজকে মাছ মাংসর বাজার করবে না, শুধু সবজি বাজারই করবে। তো চলে আসবে, বেশি সময় লাগবে না। তো এর মাঝখানে আমি ঘরের টুকিটাকি কাজগুলি একটু গুছিয়ে নিচ্ছি। আর এই যে এটা কিন্তু একটা দইয়ের পাতিল, তো এটাতে একটু রং করব, এরপরে এখানে ফুলের গাছ রাখবো। কিন্তু এর আগে এখন এভাবেই একটা ম্যাট দিয়ে তারপরে একটা ফুলের গাছ রাখবো। কুশি কাটার এই টেবিল ম্যাটটা আমি নিজেই বানিয়েছিলাম। তো আমি হালকা পাতলা কুশি কাটার কাজ একটু শিখেছিলাম আমার বোনের মেয়ের কাছ থেকে। আমার বোনের মেয়ে তো অনেক সুন্দর সুন্দর কুশি কাটার অনেক কিছুই বানায়, তো ওর কাছ থেকে আমি হালকা পাতলা একটু কাজ শিখেছিলাম। তখন আমি এই কয়েকটা ম্যাট বানিয়েছিলাম। তো আর দেখা গেছে যে ধরা হয় নাই, বানানো হয় নাই, আমার কাটা সুতা এভাবেই রয়ে গেছে। তো ভাবছি যে আবার একটু বানাবো, কয়েকটা ম্যাট বানাবো। তো এই যে আমি ডিপ ফ্রিজের উপরটাও একটু পরিষ্কার করে নিলাম। তো এখানেও একটা এই যে আরেকটা টেবিল ম্যাট, এটাও কিন্তু আমি নিজেই বানিয়েছিলাম। তো এখন এটার উপরে এখন একটা গাছ রেখে দিব। আসলে ঘরে গাছ রাখলে না দেখা যায় যে একদিন পর পরই কিন্তু ঘরের গাছটা আবার বাইরে দিয়ে দিই, আবার বাইরে থেকে নতুন একটা গাছ এনে রাখি। তো যদি দেখা যায় যে কিছুদিন ঘরেই থাকে আর বাইরে না দিই, তখন কিন্তু দেখা যায় যে গাছটা কেমন জানি নষ্ট হয়ে যায়। তো এই যে আমার কাজও শেষ, আর বাজার থেকেও চলে আসছে, তো সবজি নিয়ে আসছে। সবজিগুলি সব এখন আমি আস্তে আস্তে খুলি। তো এই যে বরবটি নিয়ে আসছে, তারপরে লাউ শাক নিয়ে আসছে, পটল, চিচিঙ্গা, মিষ্টি কুমড়, তারপরে ঢেঁড়স, কাঁচামরিচ, লেবু, এই তো কাঁকরোল, সব কিছুই অল্প অল্প করে নিয়ে আসছে।
এরপরে সবজি বাজারটা গুছিয়ে এখন আমি দুপুরের রান্নাটা আস্তে আস্তে শুরু করে দিব। এই যে লাউ শাক বসিয়ে দিয়েছি, শাকের সাথে একটু আলুও দিয়েছি, ভাতের চাল ভিজিয়ে রেখেছি। আর এখানে ছোট মাছ, বেলে মাছ, ট্যাংরা মাছ, তারপরে পুঁটি, অনেক পদের মাছই আছে। তো এই ছোটো মাছটা ভুনা করব। আর এই যে লাউ শাকটা তো রান্না হয়ে গেছে, লাউ শাকটা এখন একটা বাটিতে নিয়ে নেই। লাউ শাকের কালারটা কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর আসছে। আর একটু সবজিও রান্না করব, সবজি কেটে নিয়েছিলাম। আর এই যে সবজিটাও রান্না করে ফেলেছি, বাটিতে নিয়ে নিয়েছি। তো দুপুরের রান্নাটা কিন্তু আমার আস্তে আস্তে কমপ্লিট হয়ে গেল। তো সব কিছুই এখন আমি টেবিলে দিয়ে দিলাম। আজকে দুপুরে যে ভাত রান্না করলাম, তারপরে ছোট মাছ ভুনা করেছি, লাউ শাক রান্না করেছি আলু দিয়ে, তারপরে সবজি রান্না করেছি, আর এখানে একটু লেবুও কেটে রেখেছি। তো এই ছিল আজকে দুপুরের মেনু। তো এরপরে দুপুরের খাবার শেষ করে এরপরে আমি আসরের নামাজের পরে হাঁটতে বের হয়েছিলাম। হেঁটে এসে তারপরে সন্ধ্যায় নামাজ পড়ে আবার রান্নাঘরে আসলাম, একটু নাস্তা বানাবো, তাই পুঁই পাতার পাকোড়া বানাবো। তো এখানে আবার একটু রং চাও বানাবো, চায়ের পানিটা বসিয়ে দিয়েছি। আর এই যে এখানে কিন্তু পাকোড়াটা ভেজে নিচ্ছি। আসলে কি সেই যে রোজার মধ্যে এই ভাজা পোড়া খাওয়া হয়, এরপরে কিন্তু আর খাওয়া হয় না। দেখা যায় যে ছোলা, তারপরে বেসন, এগুলো কিন্তু এভাবেই থেকে যায়। তো অনেক দিন থাকলে কিন্তু আবার নষ্ট হয়ে যায়। আমি ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম, তো আজকে ভাবলাম যে বের করে ভেজে নেই, অনেক দিন হয়ে গেছে। তো এই যে ভাজা কিন্তু হয়ে গেছে, আর এই যে চাটাও হয়ে গেছে, রং চা করেছি আর পুঁই পাতার পাকোড়া, এই সন্ধ্যার নাস্তা। তো আমার ছেলে বলতেছে ও রং চা খাবে না, ওর জন্য আর করলাম না, আমরা দুজনে চা খাবো। আসলে সারাদিন যাই খাক আর না খাক, সবারই সন্ধ্যায় কিন্তু একটা নাস্তা লাগেই। তো চেষ্টা করি ঘরেই তৈরি করে দেওয়ার জন্য নাস্তাটা। আর অনেক সময় কিন্তু আবার বাইরে থেকেও কিনে আনা হয়। তো বেশিরভাগ সময়ই আমি চেষ্টা করি ঘরে যেটা আছে সেটা দিয়েই সন্ধ্যার নাস্তাটা তৈরি করে দেওয়ার জন্য। প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে বসে এই পর্যন্ত আমার ভিডিওটি দেখতেছেন, আপনাদের সবার কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা সবাই প্লিজ আমার ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। আপনার একটি লাইক আমাকে পরবর্তী ভিডিও বানাতে অনেক বেশি উৎসাহিত করবে। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
রং চাটা তো অনেক বেশি মজা হয়েছিল। রং চা তো আমার বরাবরই পছন্দ। আমি খুব বেশি চা যে খাই তা না, তবে খেলে তো রং চাটাই <laughs> খাই, আর রং চাটাই ভালো লাগে। তো পাকোড়াটাও অনেক বেশি মজা হয়েছিল। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। দেখা হবে অন্য একদিন নতুন একটি ভিডিও নিয়ে। আশা করি সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।